এর আগে রুই মাছ কিংবা কাতল মাছ আমি বহুবার আপনাদের সাথে শেয়ার করেছি, এক একবার এক এক রকমভাবে আমি বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি বানিয়ে দেখাবো বড়ি দিয়ে রুই মাছের ঝোল। একটু অন্যরকমভাবে করার চেষ্টা করলাম, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি বড়ি দিয়ে রুই মাছের ঝোল বানাবো, তার জন্য একটা মশলা রেডি করতে হবে। আমি এখানে জিরে আর শুকনো লঙ্কা ভিজিয়ে রাখছি, তারপর শিলে বেটে নেব। আর এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, 5 পিসের মতো আছে, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমেই আমি কিন্তু বড়িটা ভেজে নেব, যেহেতু বড়ি দিয়ে ঝোল বানাবো। বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রাখতে হবে। বড়িটা একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। বড়িটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি কিন্তু মাছটা ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, আর এক পাশটা ভেজে নিচ্ছি। মাছটা ভেজে আমি নামিয়ে নিলাম। একইভাবে বাকি মাছের পিসগুলো আমি ভেজে নেব। সবগুলো মাছের পিস ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলেই আমি কিন্তু আলু ভেজে নিচ্ছি, মাছ ভাজার তেলেই। নুন হলুদ সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলুটা ভাজা হচ্ছে। আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি নামাবো না। এদিকে প্রথমেই আমি একটি মশলা রেডি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। জিরে আর শুকনো লঙ্কা বেটে রেখেছি, মানে যেটা ভিজিয়ে রেখেছিলাম প্রথমে সেটাই বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে কিন্তু আমাকে কষাতে হবে। যেহেতু আমি এখানে বাটা মশলা ব্যবহার করলাম, এক্সট্রা কোনো গুঁড়ো মশলা আমি ব্যবহার করব না। তবে এখানে হলুদ গুঁড়ো আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, কালারটা ভালো যাতে আসে সেই কারণেই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি এখানে।
মশলাটা কষছে, যখন মশলাটা কষতে শুরু করে দিবে তখন দেখবেন কড়াইতে লাগতে শুরু করে দিবে। কড়াইতে লাগতে শুরু করে দিয়েছে। মশলাটা দলা পেকে গেছে আর কড়াই থেকে ছেড়েও দিয়েছে, মানে মশলাটা খুব ভালো মতন কষে গেছে। এবার দিয়ে দিতে হবে জল। জলটা গ্রেভি আন্দাজে দিতে হবে, মানে যতটা পরিমাণ আপনারা গ্রেভি রাখবেন সেই আন্দাজে জলটা এখানে ব্যবহার করবেন। আমি একটু নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। গ্রেভিটা ফুটে গেলে আমি মাছের পিসগুলো দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। একটু ফুটিয়ে নিয়ে ঝোলটা আমি কমিয়ে নিব। আর আমি কিন্তু রান্নাটা করার সময় কোনো রকম ফোড়ন ব্যবহার করিনি, আমি কিন্তু ফোড়ন দেব। একদিকে রান্নাটা হচ্ছে, আর একদিকে আমি একটি পাত্রে ফোড়নটা রেডি করব। দেখুন গ্রেভিটা অনেকটা কমে গেছে। এদিকে আমি একটি তড়কা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি জিরে আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা তেলের মধ্যে। সেই ফোড়নটা আমি এবার মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেখবেন এইভাবে রেসিপিটা করলে মাছের টেস্টটা একদম বদলেই যায়। ফোড়নটা দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি আর ফুটাবো না, এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি বড়ি দিয়ে রুই মাছের ঝোল। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।